কারো রুজি কেউ বন্ধ করতে পারে না, পারবে ভাই? কেউ পারবে না। আল্লাহ যেখানে যাকে মত দেয়, কোন পৃথিবীর ডাক্তার তাকে বাঁচাতে পারবে না, পারবে? আর যেখানে আল্লাহ বাঁচাবে কেউ মারতেও পারে না। হাত দুটা কেটে গেছে, পা দুটা কেটে গেছে, সিনা দিয়ে একটা গুলি চলে গেছে, তারপরও বেঁচে আছে। কেন? আল্লাহ তাকে বাঁচাতে চায়, আল্লাহ তাকে বাঁচাতে চায়। ভাই ভয় করুন এক আল্লাহকে। কাকে? জোরে বলুন কাকে? আল্লাহকে ভয় করুন। আজ পৃথিবীর বুকে এই পেটের জন্য কি না করে ভাই, করি না? আপনার বাবাজি মজদুরি করে এই পেটটার জন্য, আপনার বাবাজি ঠিকাদারি করে পেটের জন্য, এবং কি আপনার বাবাজি ব্যবসা করে পেটের জন্য, পাটের ব্যবসা, ধানের ব্যবসা পেটের জন্য। কিন্তু দেখো আমার আল্লাহ তাআলা বান্দাকে কি বলতেছে জানো? আমার আল্লাহ বলছে, বান্দা পেটের জন্য তো মেহনত করতেছিস, পেটের জন্য তো ইনকাম করতেছিস, আয় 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 একবার তুই আমার কাছে ফিরে আয়। আমার আল্লাহ তাআলা বলছে আয়, আমি আল্লাহকে ভয় করে নে। আমার আল্লাহ বলছে ওয়ালিমান খাফা মাকামি রাব্বিহি জান্নাতানে। আমার আল্লাহ বলছে যে আমি আল্লাহকে আপনার আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহর জন্য দাঁড়ানোটাকে ভয় করে, আমি আল্লাহ তাকে দুটি জান্নাত দান করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওগো ভয় করে না জাহান্নামে, আগুন ডরায় নবীর নামে গো, আগুন হবে ফুল, খোদার নূরে তৈরি গো আমার মুহাম্মদ রাসূল, খোদার নূরে তৈরি গো আমার মুহাম্মদ রাসূল। জোরে বলো। এ আবু সালেহ মুসা জঙ্গি বলছে, ভয় করুন আল্লাহকে। আপনার আবু সালেহ চিন্তা করে ওই দিনটা নাহলে আমাকে ওই আযাবে আপনার ভক্ষণ করতে হবে, ওই দিনটা আমার কাটবে না। তাই যেমনি করে হোক কষ্ট মষ্ট করে এই মেয়েটাকে আমি আপনার আপনার নিয়ে ষাট বছর সত্তর বছর জিন্দেগিটা কেটে নেব, পঞ্চাশ হাজার বছরের দিনটা আমার আসান হয়ে যাবে। আচ্ছা, বোঝা কে কে পাচ্ছেন? কেউ পান না, বুঝতে পারেন না? কে কে পারেন না হাত তুলেন। মাশাআল্লাহ, সবাই পাচ্ছে। এবার কে কে পারছেন হাত তুলে বলুন সুবহানাল্লাহ। সবাই বুঝতে পারে। বেরাদার, আমি মালদার নয়, মুর্শিদাবাদের নয়, আপনাদের এলাকারই নাকি? হয়তো সবাই চেনেন না। দাসপাড়া আমার বাড়ি, নাজারপুর ডাঙ্গাপাড়া। দোস্ত বন্ধুগণ ভাই, তবে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এদিকে আপনার কলকাতায়, এদিকে আসাম, সব জায়গায় আপনাদের দুয়ায় হয়তো আপনার এখানে আসিনি, আজ চলে আসলাম। আসুন বাবাজি, আপনার আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ তাআলা আলাইহি রাজি হয়ে গেল, বিয়ে হয়ে গেল। মেয়েটার নাম ছিল উম্মুল খায়র ফাতেমা। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মুল খায়র ফাতেমা। এবার বলতেছে, বেটা যাও, তোমার বিবিকে নিয়ে বাড়িতে যাও, বা তোমার স্ত্রীর সঙ্গে মোলাকাত করো বা সাক্ষাৎ করো, দেখা করে নাও। আবু সালেহ মুসা জঙ্গি টুক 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 করে চলতে লাগলো। চলতে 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 আপনার যখন বাবাজি আপনার পৌঁছালো, একটা পা সামনে দিবে কে দেখছে এটা মেয়ে তো সেটা মেয়ে নয়, এই মেয়েটার তো চেহারা গতি আলাদা, এই মেয়েটার তো হাত আছে, এই মেয়েটার তো পা আছে, এই মেয়েটার তো সবকিছু আছে, এবং কি তার চেহারাতে মনে হয় ঘরটা উজালা হয়ে যেতে যাচ্ছে, এত সুন্দর মেয়ে। মুসলমান, একটা পায়ে সামনে নিয়ে গিয়েছে, আর যেন সামনের দিকে পা নিয়ে গেল না, ওয়াপসি হয়ে গেল। আপনার তার শ্বশুর আব্বা আব্দুল্লাহ সাউমি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বলছে, বেটারে ব্যাপারটা কি বলো, তুমি সামনের দিকে কেন যাচ্ছ না একটুখানি বলো। বলছে, হুজুর আমি হয়তো আবার ভুল করতে যাচ্ছিলাম। বলে না না বেটা না, তুমি ভুল কেন করবে? বলে হ্যাঁ হুজুর, আপনি যেটা বলেছেন সেটা আমি একটাও দেখতে পাচ্ছি না। এই মেয়েটার হাত ভালো আছে, পা ভালো, চেহারা দেখতে ভালো, আপনি বলেছিলেন কালো, কিন্তু এর তো সবকিছু ভালো। বলছে হ্যাঁ বেটা, এটাই আমার বেটে উম্মুল খায়র ফাতেমা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। কেন আপনি তাহলে বলেছিলেন হাত দিয়ে কিছু কাজ করতে পারে না, হাত লুলি আছে? বলে হ্যাঁ বেটা রে, এই জন্য বলেছিলাম এই হাত কাজ করে নাও, এই হাত দিয়ে কারো ক্ষতি করে নি, এই জন্য বলেছিলাম পা আপনার চলে না, এ আপনার পা দিয়ে কোনো আপনার মেলাতে যায়নি, এই জন্য বলেছিলাম চোখ আপনার দেখে নাও, এই চোখ দিয়ে কোনোদিন পর পুরুষকে আপনার তাকাইনি, এই জন্য কানে শুনে নাও, এই কানের মধ্যে গান শুনেনি আপনার, এই জন্য বলেছিলাম মুখ দিয়ে বলে নাও, এই মুখ দিয়ে গালি কাউকে দেয়নি, এই জন্য আমি এগুলো কথা আপনার বলেছি। তবে একটা কথা শুনবে দাও, আমার বেটি আপনার পৃথিবীর বুকে আপনার পড়েছে মুখ দিয়ে তো কোরআন পড়েছে, শুনেছে তো কোরআন শুনেছে, দেখেছে তো কোরআন দেখেছে। আমার বেটি কোনোদিন খারাপ কাজ করিনি, এই জন্য এগুলো বলেছিলাম। এ মুসলমান ভাইয়েরা, জালসা শুধু করলে হবে না, নিজের মা, নিজের বেটি, নিজের বিবিকেও শিক্ষা দিতে হবে। আজ দেখুন না আপনার বাবাজি এই গাউসে পাকের আম্মা জান হযরত উম্মুল খায়র ফাতেমা আপনার পৃথিবীর কোন পর পুরুষের সঙ্গে কথা বলে না। আর আমাদের মা বোনেরা তিনটা রাত পর্যন্ত মেসেজ না করলে এদের ঘুম আসে না, তাই কি না? রাত তিনটা পর্যন্ত এরা ফোনে লেগে থাকে। মুসলমান এটাই শুধু নয়, ও বাবা ঝিরা, এরা কোনোদিন পর্দার সাথে স্কুল যায় না, এরা বেহায়ার মতন চলে, এরা বেপরদাগিতে চলে। এ মা খালারা আমার পেটে বাচ্চা নিয়ে বেহায়ার মতো চলে, মা খালারা আমার পেটে বাচ্চা রেখে এরা আপনার পর পুরুষের সঙ্গে কথা বলে, পেটে বাচ্চা রেখে সিরিয়াল দেখে, পেটে বাচ্চা রেখে টিভি চালু করে দেয়, টেবে বা পেটে বাচ্চা রেখে হেডফোন ঢুকিয়ে গান শুনে, পেটে বাচ্চা রেখে আপনার এরা আপনার যেটা মন চাই সেটাই করে। বাবাজি বন্ধুগণ ভাই, পেটে বাচ্চা রেখে এরা শিক্ষা দিচ্ছে নায়িকার নায়িকার মতো। এই জন্য জন্ম হচ্ছে ওই ছেলে নায়িকার নায়িকার মতো, নায়ক আর নায়িকানির মতো। দেখবেন এরা যখন দশ বছর আপনার পনেরো বছর বয়স হলো, এই পনেরো বছর বয়সে আবার এরা দিল্লি পাঞ্জাব চলে গেল। দেখবেন ছয় মাস থেকে আসলো, আবার এসে বাড়িতে দেখবেন তার মাথার ডিজাইন মনে হয় আপনার ভেড়ার মতো, একদম ভেড়ার মতো। এটা মুসলমানের কাটিং নয়, এটা মুসলমানের কাটিং নয়। ওগো মা খালা, ও আমার জওয়ান ভাইরা, ভাইরা যুবকেরা, আমার সোনার মানিকেরা, আমি আপনাকে বোঝাতে শুধু চাচ্ছি ভাই, আজ আমার মা বোনেরা পেটে বাচ্চা রেখে গান শুনে, পেটে বাচ্চা রেখে আপনার বাবাজি আপনার গালি দেয়, আপনার স্বামীর সাথে ঝগড়া করে, এই জন্য তার বাচ্চা জন্ম নেয় তো সুদখোর জন্ম নেয়, তাই কিনা? বাচ্চা জন্ম নেয় আপনার জেনা আকারী হয়, বাচ্চা জন্ম নেয় শরাব পান করনেওয়ালা হয়, বাচ্চা জন্ম নেয় আর বড় হয়ে বিয়ে করে আবার বাপ মাকে ঘাড় ধরে বার করে দেয়। শিক্ষাটা কে দিয়েছে? বেরাদার, মায়ের পেট হলো বাচ্চাদের প্রথম স্কুল, প্রথম শিক্ষা। মা যেমন শিক্ষা দেবে তেমন বাচ্চা জন্ম নেবে। শুনেছেন আপনারা, উম্মুল খায়র ফাতেমা আপনার কোরআন পড়তেন, রান্না করতেন, কোরআন পড়তেন, ঘুমাতে যেতেন, কোরআন পড়তে পড়তে ঘুমাতেন, ঝাড় লাগাতেন, কোরআন পড়তে পড়তে ঘুমাতেন। এ মুসলমান
আর এই উম্মুল খায়র মা ফাতেমার পেট থেকে জন্ম নিলেন গাউসে আযম। আর এই গাউসে আযম আঠারো পারা কোরআনের হাফিজ হয়ে জন্ম নিলেন। তাই বরং তাই বড় পীর আব্দুল কাদির জিলানি জিলানি তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। জোরে বলুন সুবহানাল্লাহ। জন্ম তোমার জিলানিতে তারিখ হতে কাদেরিয়া, আবু সালেহ মুসা জঙ্গি তোমার হলেন পিতা, আর উম্মুল খায়র ফাতেমা হয় তোমার মা জননী, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। জোরে বলুন সুবহানাল্লাহ। যেদিন তোমার জন্ম হলো ছিল রমজানেরই সময়, দিনে না খাইতেন দুধ, তাতে তোমার রোজা হয়। মা জানে না ছেলে জানে, মা জানে না ছেলে জানে, সে হয় গর্ভধারণী, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। জন্ম মা জননী কুরআন পড়ে গর্ভেতে রেখে তোমায় আঠারোটি পারা কোরআন মুখস্থ হইয়া যায়। আর মা জানে না, আরে গৌসে পাকের এই ছিলে মারফাতে রুহানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। কে কে শুনবেন হাত তুলে বলুন। সুবহানাল্লাহ। দেখেন সবাই শুনতে চাই, মুসলমান ভাই আমিও শোনাতে এসেছি, তবে আপনার আজ দেখতে চাচ্ছি গ্রামটার নাম বিন্না বাড়ি। আমি বিন্না বাড়িতে এসেছি। সুবহানাল্লাহ। এই বিন্না বাড়ির মানুষ গৌসে পাককে কত ভালোবাসে, গৌসে পাকের সঙ্গে কত মোহাব্বত রাখে। আজ আপনার পরিচয় পাওয়া যাবে। আমি আপনার বাবাজি, এত বড় মাজমাতে অনেক আমার দাদা আছে, ভাই আছে, বাবা আছে, আমি সবাইকে আপনার দেখবো না, শুধু একটি লোক দেখতে চাচ্ছি। আজকে আপনারা গিয়ারো শরীফের মাহিনা, আপনার গিয়ারো শরীফ মানিয়েছেন, গৌসে পাকের গিয়ারো শরীফ মানাইছেন। আমি একটা লোক দেখতে চাচ্ছি গৌসে পাককে ভালোবেসে পারবেন একটা লোক এগারোশো টাকা দিতে? সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। সুবহান ইমান ইমাজুল হক আপনার নিজের বাবা এবং মায়ের নামে দিয়েছেন এগারোশো টাকা। এক নম্বরে নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ। আল্লাহ যেন ইনার দানকে কবুল করে। জামির উদ্দিন, নারে তাকবীর, নারে রিসালাত। জামির উদ্দিন ভাই আমার দিয়েছেন নম্বর দুই। সুবহানাল্লাহ। আর একটা দিলে ভালো হয়। এই দেখেন আলী হোসেন নিজামুদ্দিন তমিনা নামে আপনার দিয়েছেন এগারোশো, নম্বর চার। আর একটা দিলে ভাই জোড়াটা হবে। মাশাআল্লাহ। মরহুম নূর হোসেনের নামে সমীরুল হক আপনার দিয়েছেন নম্বর চার। নারে তাকবীর, নারে রিসালাত। এগারোশো টাকার দাতা সমীরুল হক ভাই আমার হয়েছে নম্বর চার। আমরা ভালোবাসি ইমামে হাসানকে, ইমামে হোসেনকে, আলীকে, ফাতেমাকে আর আমার নবী পাক সাল্লামকে, यानी এই পাক পাঞ্জাতনকে আমরা ভালোবাসি। পাক পাঞ্জাতনকে ভালোবেসে আর একটা লোক নাই পাঁচ নম্বরে। এত বড় মাজমাতে একটা লোক আর আমি দেখতে চাই। মুসলমান বিন্নাবাড়ির লোক, আমি তো আগে থেকে না জানি, আর এখন এসে দেখছি এরা অনেকে দানি। হ্যাঁ না করেছেন, হয়েছে নম্বর চার। আরেকটা লোক দেখতে চাই, নাই এমন কেউ ভাই একটা পাঁচশো টাকা দেওয়ার মতো। বেরাদার আমার পূর্বে শায়ের ইসলাম আপনার বাবাজি সুন্দরভাবে নাত পড়ছিলেন। আজ বাবাজি I love Muhammad নাকি I love মুহাম্মাদের ব্যাপারে, মুহাম্মদকে নিয়ে, আমার রাসূল পাককে নিয়ে নওশাদ আলম তার আব্বা জান কি নাম মরহুম আব্দুল করিমের নামে দিয়েছেন এগারোশো টাকা পাঁচ নম্বরে। নারে তাকবীর,
নারে রিসালাত, এগারোশো টাকার দাতা।
সুবহানাল্লাহ। কয়টা হলো? আরেকটা হলে জোড়াটা হয়ে যাবে নাকি? হ্যাঁ না? সুবহানাল্লাহ। নূর আলম মরহুম আপনার বাবার নামে এবং আপনার বোনের নামেও আপনার দিয়েছেন বারোশো তিরিশ টাকা।
নারে তাকবীর, নারে রিসালাত।
কয়টা হলো? ছয়টা না? আর একটা লাগবে নাকি? সাতশো ছিয়াশি আমরা সব জায়গায় লেখি, লিখি না? হ্যাঁ, গেটের সামনে, দরজার সামনে, আপনার বাইকের সামনে, গাড়ির সামনে, সব আপনার কলম খাতা নিয়ে বসি, তো সেখানেও লিখি সাতশো ছিয়াশি। সাত নম্বরে একটা দেখতে চাই। সুবহানাল্লাহ। মাস্টার আর ছয়শো টাকা দিবে না? না, আমি এগারোশো টাকাই চেয়েছি, সাত নম্বরে দিয়ে দিবেন। আচ্ছা যাই হোক, সাত ধরে নিলাম, কিন্তু জান্নাতের গেট কয়টা? মাশাআল্লাহ। তো জান্নাতের গেট দেখেন, এক নম্বর গেট দিয়ে গেলেও জান্নাতে, দু নম্বর দিয়ে গেলেও জান্নাতে, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর দিয়ে গেলেও জান্নাতে যাওয়া যায়, কিন্তু আট নম্বর গেট দিয়ে যে যায় সে হাউজে কাউসার পায়। আট নম্বর গেট দিয়ে গেলে নবী যে জান্নাতে, ওরাও ওই জান্নাতে। বেরাদার সাহাবারা যে জান্নাতে, ওরাও সে জান্নাতে। তো এই আট নম্বর গেট দিয়ে যাওয়ার জন্য একটা লোক নাই। হ্যাঁ নাই ভাই। সুবহানাল্লাহ। মুস্তাক ভাই দেখেন আপনার এগারোশো টাকা দিয়ে যায়, আল্লাহ ওনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবত।
দরকার ছিল কুতুবউদ্দিন বলা, কিন্তু তা না বলে
আজ এটাকে আপনার জায়গার দিকে ইস্তেমাল করা হচ্ছে, আপনার জায়গাতে ইস্তেমাল করা হচ্ছে,
খারাপ খারাপ যেখানে ইস্তেমাল করা যায় না সেখানে ইস্তেমাল করা হয়,
আর যেখানে ইস্তেমাল করা সেখানে ইস্তেমাল করা করছি না আমরা, তাই কি না?
হয়
সেখানে ইস্তেমাল করছি না। মুসলমান যারা বুঝনেওয়ালা বুঝে নেন কোথায় এটা ইস্তেমাল করে। মুসলমান আজকালকার আমার জওয়ান ভাইরা আর এরা খুব ইস্তেমাল করে নাকি? এরা খুবই ইস্তেমাল করে, কিন্তু যেখানে করার দরকার সেখানে নয়। বেরাদার ছন্দ আমিও করছি, সুবহানাল্লাহ দিয়ে দেন চট করে, দেরি করছেন শুভ কামে। হ্যাঁ, কি নাম যেন আপনার? তাকসির ভাই আপনার বাবার নামে দিয়েছেন, কবিরউদ্দিনের নামে।
নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ। এগারোশো টাকার দাতা দশটা হয়েছে, আর একটা দিয়ে দেন। গ্যারো শরীফের মাহিনা চলছে, হ্যাঁ আপনার গ্যারো শরীফের নামে একটা আর দিয়ে দেন একটা চট করে গ্যারো শরীফের নামে। মুসলমান ভাই গৌসে পাকের মাহিনা, গ্যারো শরীফের মাহিনা, আপনার একটা লোক আর দিয়ে দেন। আমি ছন্দ করছি, আমিও শায়ের ইসলাম যেমন পড়লেন,
I love you Muhammad,
জোরে বলো,
I love you Muhammad, I love you Muhammad, I love you Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad.
একত্রিশশো। কি নাম? কি নাম আপনার? মোহাম্মদ ইসরাইল।
নারে তাকবীর, নারে রিসালাত।
মোহাম্মদ ইসরাইল ভাই আমার একত্রিশশো টাকার দাতা। সুবহানাল্লাহ। মায়ের নামে এবং বাবার নামে আল্লাহ যেন তার মা বাপ যদি হায়াতে আছে যেন আপনার সুবহান, এটাকে এগারো ধরি, ওটা তো আপনার এক নম্বরে আছে, হ্যাঁ না? এটা এগারো। সুবহান, কি নাম? জয়নাল আবেদিন, চপই গোস, চপই গোস থেকে হয়তো আমাকে উনি চিনে। সুবহানাল্লাহ। চপই গোস থেকে এগারোশো টাকা দিয়েছে। কেন চপই গোসে আমি অনেক জলসা করেছি, অনেক মিলাদও করেছি। সুবহানাল্লাহ, এগারোশো টাকা দিয়েছে। আল্লাহ ওনার দানকে কবুল করো। এগারো হলো, আরেকটা দিয়ে দেন। আমরা শুধু এগারো ওয়ালা নয়, বারো ওয়ালাও আছি।
হ্যাঁ, বারোওয়ালা আমরা নবীর জশ্ন মানাই, নবীকে ভালোবেসে নবীর বারো মানাই। বাবাজি একটা নাই আর বারোওয়ালা বারো আপনার বাবাজি তারিখ আপনার নবীর জন্ম। এই নবীকে ভালোবেসে একটা লোক চটচড়ে দিয়ে দেন। ছন্দটা আমি পড়ছি, কবি বলছে I love you Muhammad, I love Muhammad, I love Muhammad, মেরি জান মুহাম্মদ, मेरी शान मोहम्मद, मेरी जान मोहम्मद, मेरी शान मोहम्मद, मेरे ईमान मोहम्मद, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, मेरी जान मोहम्मद, मेरे दिल पे लिखा है I love Muhammad, मेरे लब पर लिखा है I love Muhammad.
কি নাম? কত দিয়েছে? মজিবুর রহমান, বারো নম্বরে এগারোশো টাকা। আল্লাহ ওনার দানকে কবুল করু, মনের আশা পূর্ণ করু, জিন্দগির বালা মুসিবতকে দূর করু। আর বাবাজি যদি তিনটা হয় পনেরোটা হয়ে যাবে, হ্যাঁ না? সুবহানাল্লাহ। যদি আপনার তাও বেশি হয় তো বাবাজি পারবেন আপনার ভাই একটা লোক সর্বপ্রথমে পাঁচশো টাকা দিতে, যদি পারেন তবে আশাদারি হয়ে থাকলাম যে এগারোশো টাকা যদি কেউ পারেন দিয়ে দেবেন, আর না পারলে একটা লোক দেখতে চাই একটা পাঁচশো টাকা আপনার পারবেন না দিতে ভাই। ও আমার বাবারা, ও আমার দাদারা, ও আমার মা খালারা, অনেকে আছে নিজের স্বামীকে ভালোবেসে, নিজের সন্তানকে ভালোবেসে একটা পাঁচশো টাকা পারবেন না দিতে। কি নাম? হেসিবুল ভাই পাঁচশো টাকা দিয়েছে, সুবহানাল্লাহ। পাঁচশো পঞ্চাশ মোহাম্মদ গুলজার ভাই আপনার দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ ইনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো। আবুল কালাম আফসারের নামে আপনার দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ ওনার দানকে যেন কবুল করে, ওনার সন্তানকে যেন নেক সালেহ বানিয়ে দেয়। সকলে বলে আমিন সুম্মা আমিন। নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা।
কি নাম? গুলজার শাহাবুদ্দিন মারহুমের নামে দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ ওনার দানকেও কবুল করো। যদি কেউ পারেন চট করে দেন, আমি এগিয়ে যাচ্ছি।
নবীর দেশে চলো না
হাসেন ভাই দিয়েছে পাঁচশো।
আজ জিয়ারতে ওই মদিনা মদিনা মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার
মদিনা। হামিদ রাজা পাঁচশো।
স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি তো জাহানের নূরের নবী, আমার নবী সোনার ছবি তো জাহানের নূরের নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দেওয়ানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে
চলো না।
জিয়ারতে ওই মদিনা মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে
চলো না। একটু বেশি বেশি বলো না।
हमारे माँ बाप के नाम से
মা বাপের নাম নজরুল ইসলাম মা বাপের নামে দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ ওনার দানকেও কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো। আল্লাহ দানকারীর মাতা পিতাকে সুখে রাখো কবরে, নূরের টুপি পড়া এ উঠাবে রোজা শরীফ। সুবহানাল্লাহ। ভাই যদি পাঁচশো আপনার কাছে নাই, আমি এখানে যত আমার ভাই আছে একটি পারা কোরআন শরীফের হাদিয়া একশোটা টাকা চাই। মৌলানা ইজহার আলম নারে তাকবীর,
নারে রিসালাত, নারে গাউস। মৌলানা ইজহার আলম পাঁচশো টাকা করেছেন দান, আল্লাহ ওনার দানকে কবুল করো,
মনের আশা পূর্ণ করো। এটা আমি আশাদারি হয়ে থাকলাম, যদি কেউ পারেন একশো টাকা আপনার একটি পারা কোরআন শরীফের হাদিয়া। এই যে দেখেন সর্বপ্রথম মোহাম্মদ জমশেদ ভাই আপনার দিয়েছেন একশো টাকা। আল্লাহ সুবহানাল্লাহ। সাহেব খাতুনের নামে আপনার দিয়েছেন আপনার একশো টাকা। দাদা আমার দাদা আপনার দিয়েছেন একশো, তিনজন হয়েছে। আশা করছি অনেকে আমার ভাই আছে, আপনি মা বাপের নামে হযরত করেছেন একশো টাকা দান। আল্লাহ ওনারও রাখো দুনিয়া এবং আখিরাতে মান সম্মান, দানকারীরও মাতা পিতাকে সুখে রাখো কবরে,
নূরের টুপি পড়াইয়া
উঠাবে রোজা শরীফ।
জেলা লোক দিবেন
আপনার একশো, মোহাম্মদ আরিফ দিয়েছেন একশো। মা খালারা ওদিকে আছে, আপনার ওদেরকে একটা চাদর দিয়ে দেন দুজন। হ্যাঁ ওদিকে সুবহানাল্লাহ। আপনার আমার ভাই দিয়েছেন আরো একশো টাকা। আল্লাহ এনার দানকেও কবুল করো, মনের আশা পূর্ণ করো। মরহুম নাজিমউদ্দিনের নামে একশো, তাহির আহমদ পাঁচশো টাকা। আল্লাহ সুবহানাল্লাহ। মরহুম পিয়ার মোহাম্মদের নামে একশো, সুবহানাল্লাহ। আর হ্যাঁ মজিরউদ্দিনের নামে আপনার একশো, আল্লাহ সুবহানাল্লাহ। মরহুম একই না এক একই আকিলা, আচ্ছা আকিলার নামে আপনার দিয়েছেন একশো, শাশুড়ের নামে হযরত আবার দিয়েছেন একশো টাকা।
দে দাও, জলদি করে দে দাও।
হ্যাঁ হ্যাঁ বাবা সুবহানাল্লাহ। হযরত দিয়েছেন নিজের মায়ের নামে একশো টাকা। আল্লাহ ওনার দানকে কবুল করো। মৌলানা মুস্তাকিম আহমদ দুশো টাকা করেছেন মা বাপের নামে দান, আল্লাহ রাখো তার মান সম্মান। আরেকজন করেছেন দুশো, আমেনা মরহুমের নামে একশো, সুবহানাল্লাহ।